ডিমের মতো। বাজানতে একটা আন্ডার ভিতরে দেখবেন, আমরা বলি পাক পাঞ্জাতন, ভিতরে পাক পাঞ্জাতন লুকায় আছে, কথা ঠিক না?
মারহাবা মারহাবা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
একটা ডিমের ভিতরে পাক পাঞ্জাতন লুকায় আছে। পাক পাঞ্জাতন কওয়া হয় দয়ার নবী, মায়ার নবী, আলী ফাতেমা, হযরতে আলী, এদেরকে কোয়া হয় পাক পাঞ্জাতন, অর্থাৎ আহলে বাইত। জোরে কোন
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
ইসলামের বেনা কয়টা? ইসলামের বেনা পাঁচটা। কয়টা? কলেমা কয়টা? পাঁচটা। নামাজ কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। আমার ভাইজান, এর জন্য বলি গভীর মনোযোগ দে বাবা। দুনিয়াটা হইল ডিমের মতো, তালাশ করে দেখবেন একটা ডিমের ভিতরে পাক পাঞ্জাতন লুকায় আছে। কিন্তু কথা হইল আমার এটা না বাজানতে, শেষ মুহূর্ত গাউসে পাকের কিছু কথা বলে চলে যাব। বাজানতে মা আর ওয়াজ না কইরা ওয়াজ ছাড়ি না, শেষ মুহূর্ত মা জননীর কয়েকটা কথা নিয়ে বিদায় নিয়ে যাব। বাজান তার আগে শোনো, গাউসে পাক কারে কওয়া হয়? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তিনি হইলেন গাউসে পাক। তিনার নাম আব্দুল কাদের জিলানী। যখন তিনার বয়স ছয় বছর, যখন তিনি মার পেট থেকে দুনিয়ার জমিনে আসলেন, গাউসে পাক আঠারো সিবারার হাফিজে কোরআন হয়া মার পেট থেকে দুনিয়ার জমিনে আসছে। জোরে কোন
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সিবারার হাফেজ, আঠারো সিবারার হাফেজ হইয়া মার পেট থেকে দুনিয়ার জমিনে আসছে। আঠারো সিবারার হাফেজে কোরআন। তিনার নাম হইল আব্দুল কাদের জিলানী। তিনার বাবার নাম হইল মুসা জঙ্গি। তিনার মার নাম হইল উম্মে খায়ের ফাতেমা। বাবার নাম হইল আবু সালেহ মুসা জঙ্গি। বাজান রে, আব্দুল কাদের জিলানীর বয়স ছয় কয় বছর?
ছয় বছর।
ছয় বছর বয়স। বাবা আমি একটা কথা বলি, অলি ধরার দরকার আছে। কোরআন পাকে আছে ওয়াবিল ওয়ালি, কোরআন পাকে আছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা।
মারহাবা, সুবহানাল্লাহ।
একটু জোরে সরে কোন সুবহানাল্লাহ। কেন উকিল হয়া খালি উকিল দিয়া উকিল ধরলে কাম হবে না, উকিল দিয়া জজরে ধরতে হবে, তাহলে ঘুরে যাওয়া যাবে। বাজানদের কথাটা গভীর মনোযোগ দিয়া শোনো, পীর ধরার দরকার আছে, যাই না পীর যা পীর ধরবেন। বাজানদের গাউসে পাক পীর ছিল, ছিল কি ছিল না? আব্দুল কাদের জিলানী ডাকুরে বায়াত করছে।
ছিল ছিল।
হাতি ফার্স্ট আব্দুল কাদের জিলানী। লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে দিলাম, সুযোগ পাইলে পরে বোঝাবো। আব্দুল কাদের জিলানী ফার্স্ট মুরিদ করেছেন সর্বশ্রেষ্ঠ ডাকু, নাম করা ডাকু, যে জঙ্গল দিয়া কোনো মানুষ মদিনায় এবং বাগদাদ শরীফ যাইতে পারে নাই। আব্দুল কাদের ফার্স্ট মুরিদ বানাইছে একটা গুন্ডারে ডাকুরে। জুড়ে কনস।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
হইল আব্দুল কাদের জিলানী। আমি এদিক সেদিক যাব না, আব্দুল কাদের জিলানীর অল্প কথা বলে বিদায় নিয়ে যাব। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ছয় বছর বয়স, কত বছর?
ছয় বছর।
ছয় বছর বয়স। বাবারে তোমরা কও নামাজ নাই, নামাজ পড়া যাবে না, পীর ধরেছো নামাজ পড়া যাবে না, সেটা আমি মানি না। পীরে কোনোদিন নামাজের নিষেধ দিবে না, নামাজ পড়ার কথা নামা মানা করবে না। কেন? আল্লাহ নবী নিজে নামাজ পড়েছে, নামাজ পড়তে পড়তে পাও মুবারক খুলে গেছে। আল্লাহ নবী গাউসে পাক নামাজ পড়েছে, নামাজ ছাড়ে নাই। আমরা কোন ক্ষেত্রের মলি হইলাম নামাজ পড়ি? আমাদের কান্না নামাজ কেন পড়ি না? আল্লাহ নবী নামাজ পড়েছে, আল্লাহর ওলি গাউসে পাক নামাজ পড়েছে, কথা ঠিক না? বাজানদের ছয় বছর বয়স গাউসে পাক, শুক্রবারের দিন ছিল রে বাবা। গাউসে পাকের বাবা ইমামতি করে ইরাকের মসজিদে, জোরে কোন সুবহানাল্লাহ। গাউসে পাকের বাবা ইমামতি করে ইরাকের মসজিদে। গাউসে পাক ছয় বছর বয়স, নামাজের কিছু এখনো নিয়ম জানে না, কিন্তু আমি যে আল্লাহর ওলি বাবাও জানে না, মাও জানে না।
মারহাবা।
আই বাজান গভীর মনোযোগ। আব্দুল কাদের জিলানী শুক্রবারের দিন বাবারে ডাক দিয়ে কয়, আব্বা আব্বা গো, কোথায় যাবেন? নয়া পোশাক গায়ে দিলেন, গোসল করলেন। বলে, আব্বা আমি নামাজ পড়াইতে যাব। আব্দুল কাদের কয়, আব্বা আমি আপনার সাথে নামাজে যাব, আমি আপনার সাথে নামাজের দিকে যাব। আবু সালেহ মুসা জঙ্গি কয়, আব্বা আমি তোরে নিয়ে যাইতে পারবো না, তোমার যাইতে হবে না। আব্দুল কাদের জিদ করে, না না না, আমি আপনার সাথে যাব, কেন নিয়ে যাবেন না? বাবার সাথে সন্তান জিদ করে কি করে না? আব্দুল কাদের জিদ করে কেন নিয়ে যাবেন না? নিয়ে যাইতে হবে। বাবা কয় নিয়ে যাব না। আব্দুল কাদের কয় আমি যাব, কেন নিয়ে যাবেন না? উম্মে খায়ের ফাতেমা দেখছে বাবা নিয়ে যাবে না, সন্তান ছাড়ে না। মা যদি স্বামীরে কয় স্বামীর দিলটা নরম হয়। কেন বিবি যদি স্বামীরে কিছু কয় স্বামীর দিলটা নরম হয়। উম্মে খায়ের ফাতেমা বলল, স্বামী গো, ও আবু সালেহ মুসা জঙ্গি, সন্তান নামাজে যাবে, কেন নিয়ে যাবে না? আপনি নিয়ে যান, আমি তারে গোসল করায়া দেই। আব্দুল কাদের জিলানীরে গোসল করাইতে কুয়ার পাড়ে নিয়ে গেল। নয়া জামা আব্দুল কাদের জিলানীর গায়ে দিয়ে দিল। বলে, তোমার বাবার সাথে নামাজের দিকে যাও। আবু সালেহ মুসা জঙ্গি আগে আগে যায় আর আব্দুল কাদের পিছনে পিছনে যায়। কিছুক্ষণ যাওয়ার পরে রে বাবা, ওখানে দুষ্টির দুইটি রাস্তা আছে, একটা গেছে ডামের তরফে, আরেকটা রাস্তা গেছে বামের তরফে। কিন্তু আব্দুল কাদের জিলানীর বাবা বামের রাস্তাটা ছেড়ে ডামের রাস্তা দিয়া যায়, ডামের রাস্তা দিয়া যায়, বামের রাস্তায় ভেজাল আছে। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী ছয় বছর বয়স। এবার তিন রাস্তার মাঝখানে আব্দুল কাদের জিলানী দাঁড়ায় গেছে। আব্বা কেন এই রাস্তা দিয়া যায় না, রহস্য আছে। আমার আব্বা কেন বামের রাস্তায় গেল না ডামের রাস্তায় গেল? আব্দুল কাদের জিলানীর বাবা কিছুক্ষণ যাওয়ার পর তাকায়া দেখে আব্দুল কাদের জিলানী দাঁড়ায় আছে। বলে, বাবা রে, এখানে দেরি করা যাবে না। আব্দুল কাদের শ্বাস পাইল। আব্দুল কাদের কয়, আব্বা কেন দেরি করা যাবে না, কেন বামের রাস্তায় যাওয়া যাবে না, আপনি ডানের রাস্তায় কেন যান? আল্লাহর ওলি জানতেছে বামের রাস্তায় ভেজাল আছে।
মারহাবা মারহাবা, সুবহানাল্লাহ।
আব্দুল কাদের জিলানী নড়ে না, নড়ে না। এবার আবু সালেহ মুসা জঙ্গি ডাক দেয়, বাবা দেরি করিও না। বলে, আব্বা কথা আছে। বলে, কি কথা? বাজান পাগলামি করা যাবে না, জায়গাটা বিশেষ করে ভালো নয়। আব্দুল কাদের কয়, আব্বা কি হয়েছে? বলে, বাজান দেরি করা যাবে না। বলে, আব্বা এই রাস্তা দিয়ে গেল ইরাকের মসজিদ পাওয়া যাবে, এই রাস্তা দিয়ে গেল ইরাকের মসজিদ পাওয়া যাবে, আপনি ডানের রাস্তায় চলে গেলেন, বামের রাস্তায় কেন যান না? আব্দুল কাদের জিলানী প্রশ্ন করার পরে আব্বা ডাক দেয়া কয়, আব্দুল কাদের, যারা বামের রাস্তায় একদিন গিয়েছে তারা আর বাড়ি ফিরে
আহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ,
তারা আর বাড়ি ফিরে নাই, যাওয়া যাবে না, বামের রাস্তায় যাওয়া যাবে না। আব্দুল কাদের কয়, আব্বা আজকে ডানের রাস্তায় যাব না, বামের রাস্তায় যাব।
মারহাবা মারহাবা।
এই হলো আল্লাহর ওলির খেলা।
আহ সুবহানাল্লাহ।
বয়স কত? ছয় বছর বয়স। গভীর মনোযোগ দে বাবা, কত বছর? ছয় বছর বয়স। আব্দুল কাদের কয়, ডানের রাস্তায় যাওয়া যাবে না, বামের রাস্তায় যাইতে হবে। আব্বা ডাক দেয়া কয়, আব্দুল কাদের কেন জিদ করছো? বাড়ি তো জিদ করছো, তোমাকে নিয়ে আসলাম, এখন ফির কোন ঝামেলা লাগাইলা ব্যথা বুঝি না। বলে, আব্বা আজকে ডানের রাস্তায় যাব না, বামের রাস্তায় যাব। আব্দুল কাদের বামের রাস্তায় যাবে আর বাবা ডানের রাস্তায় যাবে। এখানেও আব্বা হেরেসমান হয়ে গেল। বলে, বামের রাস্তায় যাও। এবার আব্দুল কাদের জিলানীর বাবা কয়, আব্দুল কাদের আমরা বোধহয় আর বাড়ি যাইতে পারবো না।
আহ
বলে, ঠিক আছে চলো। বামের রাস্তায় রওনা দিল। কিছুক্ষণ যাইতে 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 আব্দুল কাদের জিলানীর বাবা দেখতেছে পাহাড় থেকে বড় বড় বাঘগুলি টক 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 করে নামে আসতেছে। আব্দুল সালেহ মুসা জঙ্গি ডাক দেয়া হয়, আব্দুল কাদের দেখছো ওই যে বাঘ আসতেছে, আমরা আর বাড়ি যাইতে পারবো না। আব্দুল কাদের ডাক দেয়া, আব্বা বাড়ির এখন পর্যন্ত আগে আগে চলে যাচ্ছ, অসুবিধা হয় নাই। আব্বা গো, যদি বাঘে খায় আমি আব্দুল কাদের রে খাবে, আপনি পিছনে যান, আমি আব্দুল কাদের আগে আগে যান।
হ্যাঁ, মারহাবা মারহাবা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
আব্দুল কাদের আগে আগে যায়, আপনি পিছনে পিছনে চলেন। যদি আমার বাঘ ধরে আপনি পিছন থেকে চলে যাবেন, বাবা কি সেটা করতে পারে? বাবা পারবে না, পারবে না। আব্দুল কাদের চলে যায়, দেখে বাঘ আসতেছে, আব্দুল কাদের যাইতেছে, বাঘ আসতেছে, আব্দুল কাদের যাইতেছে। আবু সালেহ মুসা জঙ্গি পিছন থেকে হাইরান হয়ে গেল, ব্যথা বোঝে না, আমি তো আর জানতে পারি না, আমি তো আর সইতে পারি না, দেখি কি করে। আবু সালেহ মুসা জঙ্গি ছোট্ট একটি পাহাড়ে লুকায়া গেল, বলে আব্দুল কাদের জিলানির আর বাঘের খেলা দেখব।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আমার আব্দুল কাদের বাঘের সামনে সামনে যখন হয়ে গেছে, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি হাত দুখানা বাঘের তরফে বাড়ায়া দিল। বাঘের যখন আব্দুল কাদের কান ধরেছে, বাঘের কান ধরার সাথে সাথে রে বাবা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনার শরীর থেকে অলির খুশবু বাঘের নাকে চলে যায়,
হ্যাঁ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
বাঘের নাকে অলির খুশবু চলে গেছে। আহারে বাঘ এবার আব্দুল কাদের না খায়া বাঘ আব্দুল কাদের জিলানীর পায়ে সালাম করে চলে যা।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, গুলাম নবী কি, গুলাম নবী সাহেব কিবলা কি, পবিত্র মিলাদে মাহফিল কি, নারে তাকবীর।
বাঘের আব্দুল কাদের জিলানীর পায়ে সালাম করে চলে যায়। বাবা দেখতেছে লোকায়া লোকায়া, আহারে সর্বনাশ, বাঘে আব্দুল কাদের জিলানীরে খাইতে আসলো, বাঘে না খাইয়া পায়ে সালাম করে চলে যায়। রহস্য জানতে হবে বাবারে, গভীর মনোযোগ। আল্লাহর ওলি গাউসে পাক এবার বাঘকে ডাক দেয়, ওরে বাঘ, তুমি আমারে না খায়া কোথায় চলে যাও, যাও না যাও না। আবু সালেহ মুসা জঙ্গি পিছনে এসে দাঁড়ায়া গেছে। আব্দুল কাদের জিলানী বাঘের ডাক ধরে, বাঘ তুমি না খায়া কেন চলে যাও, কেন আসলা, না খায়া কেন চলে যাও, ওরে বাঘ কেন আসলা, কেন চলে যাও। এবার বাঘের জবানটা আমার আল্লাহ খুলে দিছে, জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
বাঘের জবান আল্লাহ খুলে দিছে, বাঘ কয়, আব্দুল কাদের তুমি যখন হাতটা আমার তরফে বাড়ায়া দিলা, আব্দুল কাদের আপনার শরীর থেকে অলির খুশবু আমি বাঘের নাকে চলে যাচ্ছে, এর জন্য আমি তোমারে না খায়া পায়ে সালাম করে চলে যা।
মারহাবা মারহাবা।
আব্দুল কাদের শোনো শোনো শোনো, শুধু তাই নয়, ও আব্দুল কাদের আমি তোমার সাথে কথা দিলাম, যতদিন এই রাস্তা দিয়া চলাফেরা করবে, আমরা জঙ্গলের পশু সমস্ত বাঘ আপনার জন্য সিকিউরিটি গার্ড হয়ে থাকব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মারহাবা।
আমার আল্লাহ বলি গাউসে পাকরে চিনেছে, বলে যতদিন আপনি রাস্তা দিয়া চলাফেরা করবেন আমরা বাঘ আপনার জন্য পহরা হয়ে থাকব। তার নাম হইল আব্দুল কাদের জিলানী। গভীর মনোযোগ দে বাবা, শুনো শুনে কোনো শেষ হয় নাই। মসজিদে পৌঁছে গেল। আবু সালেহ মুসা জঙ্গি ইমামতি করলেন। শুক্রবারের দিন ছিল রে বাবা, নামাজ শেষ হয়ে গেল। একটা মানুষ দাঁড়ায় দাওয়াত দেয়, আমাদের এখানে দাওয়াত দেয়, সিন্নি নিয়ে গেলে বলে মুসল্লি ভাই আপনাদের সকলের দাওয়াত দেয় কি দেয় না? আব্দুল কাদের জিলানীর বাবা নামাজ শেষ করলো। শেষ করার পরে একজন মানুষ দাঁড়ায়া দাওয়াত দিতেছে, ও মুসল্লি ভাইরা, আপনাদের সবের দাওয়াত, আমার বাবার জানাজার নামাজ না পড়ায়া যাইবা না।
সুবহানাল্লাহ।
বাবার নাম জানাজার নামাজ না পড়ায়া যাবে না।
হ্যাঁ,
আহারে, দেখে জানাজার জন্য মাইয়াত মসজিদের ফিল্ডে হাজির হয়ে গেছে। গভীর মনোযোগ দিবা, যখন মসজিদের ফিল্ডে মাইয়াত হাজির হয়ে গেছে, আবু সালেহ মুসা জঙ্গি মাইয়াতের ইমামতি করবে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ধীরে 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 ওই মাইয়াতের বাড়িতে চলে গেল। মাইয়াতের বাড়িতে যায় দেখে আব্দুল কাদের জিলানীর মতো একটা বয়সের যুবক ওই আব্বার জন্য কান্দে, বাবার জন্য কাঁদতেছে। বাবার মন ভরে ডাক দিতে পারে নাই, বাবা বলে ডাক দিয়া কলিজা ভরাইতে পারে নাই। যুবকটা বাবার জন্য কাঁদে, আমার আব্বা জান দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আমি তার জীবনে বাবা কইয়া ডাক দিতে পারবো না। চিরদিনের মতো বাবা ডাক বন্ধ হয়ে গেছে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যুবকটার কাছে গিয়া বলে, বাবা কাঁদছো কেন? ও যুবক ভাই কাঁদছো কেন? বলে, আব্দুল কাদের, তুমি যে শুক্রবারের নামাজের টাইমে দাওয়াত পাইলা, আমার বাবা জানাজারের নামাজ পড়বে, উনি হয়েছে আমার আব্বা জান। আমি যে কান্দি, আমার বাবা জানবে আমি শান্তি মতো বাবা কইয়া ডাক দিতে পারে নাই, আমার যা বাবা কইয়া ডাক দিয়া কলিজা ভরে নাই, এর আগে আল্লাহ বাবারে নিয়ে গেল, আমি তো জীবনে বাবা কইয়া ডাক দিতে পারবো না, এর জন্য কাঁদি। আব্দুল কাদের ডাক দে, ছোট ভাই, আমি তোমার সাথে কথা দিলাম, তোমার বাবাকে আমি যতক্ষণ পর্যন্ত মসজিদের ফিল্ডে জিন্দা করে দেয় নাই, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার বাবারে বাবা বলে ডাক দাও নাই, তখন পর্যন্ত আমি আব্দুল কাদের তোমার সাথে কথা দিয়ে গেলাম, তোমার বাবার জানাজার নামাজ হইতে দেব না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তোমার বাবার জানাজার নামাজ ততক্ষণ পর্যন্ত হইতে দেব না যতক্ষণ পর্যন্ত তোমার বাবারে আমি জিন্দা করে দেই নাই, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার বাবারে বাবা কয়ে ডাক দাও নাই, তখন পর্যন্ত জানাজার নামাজ হবে না। সন্তানরারে হাত ধরে নিয়ে মসজিদের দিকে দৌড় দিচ্ছে, যায় দেখে আব্বা জান আল্লাহু আকবার করে, পিছন থেকে আব্দুল কাদের ডাক দেয়, আব্বা আগে জানাজার নামাজ হবে না, আমি আব্দুল কাদের জিলানির কথা আছে।
সুবহানাল্লাহ,
বাবা কয় ফির কি জানি পেস্টা লাগায়া দেয়, ব্যথা বুঝি না। আব্দুল কাদের চলে গেছে রে বাবা, কাছে কাছে গেল, যায় ডাক দে আব্বা জানাজার নামাজ আগে হবে না। বলে কেন আব্বা, কেন জানাজার নামাজ হবে না? আব্দুল কাদের ডাক দে আব্বা আমি তোমার কত সুন্দর করা ডাক দিলাম, এই যে মাইয়েরটা দেখতেছ, এই যে মাইয়েরটা দেখতেছ, এই মাইয়েরটা হয়েছে এই যুবকের বাবা। এই যুবকটা কাঁদতেছে, জীবনে বাবা কয়া ডাক দিতে পারবে না, বাবা ডাক বন্ধ হয়ে গেছে। আব্বা তার আব্বারে এক মুহূর্তের জন্য জিন্দা করে দাও। এই যুবকটা তার বাবারে বাবা কয়া ডাক দেবে, তারপরে তার বাবার জানাজার নামাজ হবে। আবু সালেহ মুসা জঙ্গি কয় অসম্ভব কথা, কিভাবে আমি তার বাবারে জিন্দা করব, আমি তার বাবারে কিভাবে জিন্দা করব? আব্দুল কাদের আমি পারবো না। আব্দুল কাদের জিলানী কয় আব্বা পারতে হবে, তিনার বাবাকে কিছু সময়ের জন্য জিন্দা করে দাও, তিনার বাবাকে তিনি আব্বা কয়া ডাক দিবে, তারপরে জানাজার নামাজ হবে। আবু সালেহ মুসা জঙ্গি কয় আব্বা আমি পারবো না। আব্দুল কাদের কয় পারবা না? বলে আমি পারবো না। আব্দুল কাদের কয় আমি তার সাথে জবান দিয়েছি যে তখন পর্যন্ত সন্তান বাবারে বাবা কয়া ডাক দিবে না, তখন পর্যন্ত জানাজার নামাজ হবে না। আব্দুল কাদের বলে কুম বিইজনিল্লাহ, এ মুর্দা আল্লাহর কুদরতে জিন্দা হয়ে যা। আব্দুল কাদের কইতে দেরি, এনার আব্বা জান জিন্দা হইতে দেরি হয় না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আব্দুল কাদের কয় সঙ্গে সঙ্গে তিনার জিন্দা হয়ে গেল। আব্দুল কাদের কয়, এ যুবক ভাই আমার, মন বইরা তোর বাবারে ডাক দে, জীবনের ডাক দিয়ে দে, আর জীবনে তুই বাবা কয়া ডাক দিতে পারবি না, মন ভরে তোর বাবারে ডাক, মন ভরে তোর বাবারে ডাক, আর জিন্দিগির ভিতরে ডাক দিতে পারবে না। তার নাম হইল আব্দুল কাদের জিলানী, যার আঙ্গুলের ইশারায় কবরের মুর্দা পর্যন্ত দৌড়তেছিল। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আঙ্গুলের ইশারায় কবরের মুর্দা পর্যন্ত আব্দুল কাদের জিলানীর সাথে দৌড়েছে। আমি লম্বা ঘটনা সংগীত করে দিলাম, আপনারা বোধহয় শুনেছেন। একটা মেয়ের একটা মেয়ে মানুষের পাঁচটা মেয়া পোনাই ছিল, আরেকটা পেটে ছিল। স্বামীটা বলে, যদি মেয়া পোনাই হয় আমি তোমারে তালাক দিব। জীবনটা লম্বা, আমি সংক্ষিপ্ত করে দিলাম, আর বলবো না। ওই সময় তিনার নানা যান আব্দুল কাদের দৌড়ানি দিয়েছিল। আব্দুল কাদের দৌড়ায় আর কবরের মুর্দাকে বলে, এই কবরের মুর্দা শোনো শোনো, দেখো আমার নানা জান আসতেছে। আব্দুল কাদের কইতে দেরি, মুর্দা দৌড়তে দেরি হয় না। তার নাম হইল আব্দুল কাদের। সুযোগ পাইলে পরে বোঝাবো, পরে বলবো আমি।